গ্রাম পঞ্চায়েতের কংগ্রেস সদস্য হওয়ায় গ্রামের উন্নয়নে বাধা। নিজের ভাতার টাকায় রাস্তা সংস্কারের উদ্যোগ নিল পঞ্চায়েত সদস্য হরিহরপাড়ায়। ভাতা বাবদ প্রাপ্ত টাকা দিয়ে রাস্তা সংস্কারের উদ্যোগ নিলেন এক গ্রাম পঞ্চায়েত সদস্য। ওই গ্রাম পঞ্চায়েত সদস্যের নাম অঞ্জনা হালদার। তিনি মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকের ধরমপুর গ্রাম পঞ্চায়েতের 9 নম্বর সংসদের কালুদিয়ার এলাকার কংগ্রেসের প্রতীকে জেতা সদস্য। অঞ্জনার অভিযোগ, বিরোধী দলের সদস্য হওয়ায় এলাকার উন্নয়ন ব্যাহত হচ্ছে। গ্রামের একাধিক রাস্তা খারাপ রয়েছে। সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত প্রধানকে একাধিকবার জানিয়েও কোনো কাজ হয়নি বলে দাবি অঞ্জনার। গ্রামবাসিন্দাদের দাবি, তার গ্রামের রাস্তা দিয়ে প্রায় 4000 মানুষ নিত্য যাতায়াত করেন। অল্প বৃষ্টি হলেই রাস্তায় জল জমে যায় বলে অভিযোগ। পঞ্চায়েত সদস্যের দাবি, গ্রামের বাসিন্দাদের সুবিধার কথা মাথায় রেখে নিজেই রাস্তা সংস্কারের উদ্যোগী হয়েছেন তিনি। 7 ট্র্যাক্টর ইটের টুকরো দিয়ে রাস্তা যাতায়াতের যোগ্য করা হয়েছে। সেই কাজে হাত লাগিয়েছিলেন স্থানীয়রা। অঞ্জনা বলেন, আমি বিরোধী দলের সদস্য বলে আমার এলাকায় কোনো উন্নয়ন হচ্ছে না। তাই 3 মাসের সদস্য ভাতা বাবদ পাওয়া প্রায় 9000 টাকা খরচ করে রাস্তায় ইট ঘেস ফেলেছি বলে জানান। যদিও ওই পঞ্চায়েত সদস্যের অভিযোগ মানতে নারাজ তৃণমূল। এই বিষয়ে হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর তিনি বলেন, কংগ্রেসের পঞ্চায়েত সদস্য যে অভিযোগ তুলেছে পুরোপুরি ভিত্তিহীন। তিনি 2-3 গাড়ি ইট ফেলে খবরের প্রচারে আসার জন্য এগুলো করছে বলে জানান।
রাস্তা আমাদের সামনে হচ্ছে মসজিদ, তার পেছনে হচ্ছে স্কুলের ফিল্ড। সেখানে নামাজ পড়তে বয়স্ক লোকদের খুব সমস্যা হয়, প্লাস বাচ্চাদের ফিল্ডে যেতেও সমস্যা হয়, যেহেতু এক হাঁটু করে কাদা থাকে। এর জন্য আমরা আমাদের গ্রামের মেম্বারকে বলা হয়েছে, মেম্বার বলেছে দেখছি। এই দেখছি দেখছি করতে করতে কিছুদিন হলো, মানে 2-3 দিন হলো, আর এই মানে রাস্তাতে রাবিশ, আধলা ভাঙা ইট এইসব ফেলেছে। আপাতত এইটুকু মানে ফেলার পরে আমাদের একটু চলাফেরা হচ্ছে, তার আগে আমাদের বিশাল সমস্যা রাস্তাতে। ঢালাই হচ্ছে না বললে মেম্বারকে বলি, মেম্বার বলে ওপর থেকে করছে না। আর হচ্ছে মেম্বার হচ্ছে বিপক্ষ, যেহেতু কংগ্রেস, আর হচ্ছে পঞ্চায়েত তৃণমূলের। উপরের বিষয় তো আমরা তো জানি না, এটাই। এখন আপাতত যাক ফেলে মানে মোটামুটি ভালোই হয়েছে, এখন চলাফেরা করা যাচ্ছে সদ্য। আমরা চাইছি যে এই খবরটা উপরে যাক, মানে আমাদের রাস্তাটা মানে হোক, আমরা এটাই চাই। অলোক হালদার।
এখানে সাধারণ মানুষের যাতায়াত খুবই অসুবিধা। আমাকে গ্রামের লোক বলে, "আর তুমি তো মেম্বার, তো একটু রাস্তাটা দেখো।" আমি বলি, থামেন, প্রধানকে বলি, প্রধান কী করছে দেখা যাক। যে প্রধানকে দুদিন গেলাম, অফিসারদের মিটিং ছিল হরিহরপাড়ায়, দুদিন দেখা পাইনি। তারপরে গেলাম প্রধানকে, প্রধানকে জিজ্ঞেস করলাম, প্রধান বলছে সেক্রেটারি সাহেবকে জিজ্ঞেস করেন। সেক্রেটারি জিজ্ঞেস করলাম, তো আমাদের কোনো ওয়াল ফান্ডে টাকা নাই। আমি সাধারণ লোককে বলি, এই এই বলছে, তাহলে আমাকে ওইখানে একটা জুম্মা মসজিদ আছে সামনে, নামাজ পড়তে যায়, সবার অসুবিধা হয়, এক হাঁটু করে কাদা, দিয়ে আমরা কী করবো?
আমার ওয়াইফ সে মেম্বার অঞ্জনা হালদার, গ্রাম ধরমপুর পঞ্চায়েত, কালোদিয়ার 9 নম্বর সংসদ, থানা হরিহরপাড়া, জেলা মুর্শিদাবাদ। আমি কী করবো, আমি তো সে মেম্বার না, আমার স্ত্রী মেম্বার। যে ওর টাকা থেকে আমি বললাম যে তুমি এই টাকা দিয়ে গ্রামের লোকের স্বার্থে একটু ভালোভাবে চলাফেরা হোক সদ্য, এই টাকাটা তুলে তুমি টাকাটা দাও মেম্বারের এই কোটা থেকে আমরা রাস্তায় সাধারণ মানুষের লিগে চলাফেরা, মেম্বারের বেতনের টাকা
কোনটা? কত টাকা পায়?
3000 টাকা করে পাই।
তারপর
আমি বললাম যা 2-3 মাসের টাকা লাগবে এটা করা, সেই উদ্যোগ নিয়ে আমরা এই মাটিটা তুলেছি ভাটা থেকে, রাবিশ নিয়ে। হ্যাঁ, রাবিশের ইট, আদলা রাবিশ, কুনা ভাঙা এসব।
আদলাই এটা কি এটা জানিয়ে কোনো কাজ হয়নি?
পঞ্চায়েতে যাই না, প্রধানকে 11 মাস থেকে বলে করছি, আমার বাড়ির সামনে কাদা, আমি কী করে করবো, ওই ফান্ডে টাকা নাই, কী করে কী করবো, এইসব কথা বলে, আমাদের কোনো পাত্তাই দেয় না। আমি কংগ্রেসের মেম্বার, দুটো মেম্বার আছে, আমার স্ত্রী কংগ্রেসের মেম্বার বলে
সেজন্য কাজ করছে না।
কাজ করছে না, করব করব এইসব বলে।
আর তৃণমূলের মেম্বার যেখানে আছে
তৃণমূল সব গ্রামে সংসদে কাজ হয়েছে, ঢালাই হয়েছে, অন্য অন্য কাজ হয়েছে, বিভিন্ন কাজ হয়েছে, সব জায়গায় হয়েছে, সেখানে কাজ হয়েছে, ঢালাই লিছে, স্কিম লিছে।
সব জায়গায় হচ্ছে কাজ। বলছি তৃণমূলের মেম্বার যেখানে আছে সেখানে হচ্ছে।
আমাদেরকে পঞ্চায়েতে মিটিংই ডাকে শুধু, তাছাড়া অন্য কাজ বিষয়ে কোনো আলোচনা করে না।
তাহলে কি কংগ্রেসের মেম্বার বলে?
কংগ্রেসের মেম্বার বলে।
কি নাম আপনার?
আমার কংগ্রেস গণেশ হালদার, আমার ওয়াইফ হয়েছে অঞ্জনা হালদার মেম্বার, আমি ওর স্বামী। আমরা তা
কত বাড়ি ফেলেছেন?
7-8 গাড়ির মতো ফেলেছি 3টে জায়গা। এখানে মহিতে যাতায়াতের লেগে খুব অসুবিধা।
এটা খুব অসুবিধা মানুষের, সেই সাধারণ মানুষের খুব অসুবিধা হয়েছে। মসজিদ, মন্দির আর বল খেলার ফিল্ড একসঙ্গে আছে, কত মানুষ খাম হয়ে যায়। তার লেগে এই রাস্তাটা নিজের বেতন তুলে এই কটা মাটি ফেলে রাস্তাটা করলাম। এবার আপনাদের দয়া করে বলছে, আপনারা রাস্তাটা একটু সংযত করেন।
কেন আপনি নিজের বেতনের টাকা থেকে করলেন কেন?
ওই পঞ্চায়েতের কথা বললাম, তা বললো যে আমাদের ফান্ডে পয়সা নেই, ক্যাশ নেই, তাই বললো।
পঞ্চায়েত থেকে দেয় না, করতে পারবো না।
বলেছে।
পঞ্চায়েতে বলেছেন কিন্তু কোনো কাজ করেনি।
হুম, না, কাজ করেনি।
কেন কাজ করছে না কেন?
বলছে জমা দিয়েছে, টেন্ডার পাস হয়ে গেছে, হবে হবে, সেই কথা বলছে।
কংগ্রেসের মেম্বার বলি
কংগ্রেসের মেম্বার বলে হয়েছে না।
কংগ্রেসের মেম্বার বলে কাজ হচ্ছে না?
হ্যাঁ, না।
আর তৃণমূলের যেখানে মেম্বার আছে সেখানে কাজ হচ্ছে?
হ্যাঁ, সেখানে হয়েছে, হয়েছে কাজ।
সেই সব জায়গায় হচ্ছে কাজ, শুধু কংগ্রেসের মেম্বার বলেই হচ্ছে না তাহলে?
কংগ্রেসের মেম্বার বলে হয়েছে না।
আপনি জানিয়েছেন তো?
হ্যাঁ, জানিয়েছি। এই রাস্তায় ইটগুলো ফেললাম।
বল,
যেখানে যেখানে খারাপ
যেখানে যেখানে খারাপ সেখানে সেখানে ফেলেছি ইট কিনে।
ইট কিনে নিজে।
জোরে কথা বলো।
কি নাম আপনার?
অঞ্জনা হালদার,
কিসের মেম্বার আপনি, কোন দলের?
কংগ্রেসের।
ধরমপুর গ্রাম পঞ্চায়েতের কালুদিয়ার এলাকায় কংগ্রেসের পঞ্চায়েত সদস্য হওয়ায় কাজের উন্নয়নের বাধা তৃণমূলের দিকে অভিযোগ, যেহেতু তৃণমূল পঞ্চায়েত পরিচালিত, কি বলবেন এ নিয়ে?
আসলে ঘটনাটা নিয়ে ওখানকার গ্রাম পঞ্চায়েত সদস্য যিনি বলেছেন, তিনি একটা গিমিক তৈরি করার চেষ্টা করছেন। আমরা বিগত এক বছরে অন্ততপক্ষে আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হওয়ার পর এটুকু বলতে পারি যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের প্রকল্প পথশ্রী, সেই পথশ্রী প্রকল্পের মধ্য দিয়ে এবং আমাদের মাননীয় বিধায়ক নিয়ামত শেখ সাহেবের সাহায্যে আমরা হরিহরপাড়া ব্লকে অন্ততপক্ষে এই এক বছরে প্রায় 50 কোটি টাকার ওপর পথশ্রী প্রকল্পে রাস্তার কাজ চলছে, টেন্ডার হয়েছে, চলছে। এবং সেখানে তিনি একটা গ্রাম পঞ্চায়েতের সদস্য কোনো একটা পাড়ার গলিতে বা কোনো একটা জায়গাতে দু গাড়ি বা তিন গাড়ি আধলা ফেলে দিয়ে এটা উনি একটা প্রচার পাওয়ার চেষ্টা করছেন।
উনি বলছেন যে বারংবার পঞ্চায়েতে বলা জানানোর পরও কোনো কাজ হচ্ছে না, এবং তিনি স্বীকার করছেন যে কাজ হচ্ছে, কিন্তু অন্য অন্য এলাকায় হচ্ছে, যেখানে তৃণমূল পঞ্চায়েত সদস্য আছে সেই সব এলাকায় কাজ হচ্ছে, কিন্তু উনি কংগ্রেসের সদস্য বলেই তার এলাকায় কোনো উন্নয়নের কাজ হচ্ছে না।
আমি দেখছিলাম গতকালকে গ্রাম পঞ্চায়েত প্রধান নিজেই বলেছেন যে ইতিমধ্যেই ওই বুথে অর্থাৎ কালুদিয়ার গ্রামে এই যে অর্থবর্ষ, এই অর্থবর্ষের প্ল্যানিং নিয়ে আছে এবং টেন্ডার হচ্ছে। কাজে উনি যে তথ্য বলছেন সে তথ্য ভুল বলছেন, শুধু শুধু একটা প্রচার পাওয়ার উদ্দেশ্যে তিনি এই কথা বলছেন।
তার জন্য
আমি এটা বলতে পারি যে বামফ্রন্টের বিগত 34 বছরের টোটাল এই ব্লকে যা কাজ হয়েছে সব টাকা যোগ করলে শুধু এই এক বছরে যা পথশ্রী প্রকল্পে আমরা রাস্তাঘাট করছি তার এটা ক্রস করে যাবে, মানে এক বছরের কাজ যে অ্যামাউন্ট সেটা ক্রস করে যাবে ইকুয়াল টু 34 বছর। 34 বছরের টোটাল কাজ করা যা ব্যয়, সেই ব্যয়ের থেকে এই এক বছরে অনেক বেশি কাজ হচ্ছে।
তিনার অভিযোগ যে জানানোর পর কাজ না হয়, তার নিজের যে ভাতা টাকা পায় মাসে 3000 টাকা করে, সেই টাকা জমিয়ে সেই টাকা দিয়ে আদলা ইট ফেলে রাস্তায় সংস্কার করছে।
সেটাতে বলছি যে উনি একটা গিমিক তৈরি করার চেষ্টা করছেন গোটা কালুদিয়ার গ্রামে বা এতে তিনি তিন গাড়ি আধলা ফেলেছেন, ফেলে সাংবাদিকদেরকে ডেকে একটা প্রচার পাওয়ার চেষ্টা করছেন। এগুলো একটা অভিনয় বা অ্যাক্টিং বলতে পারেন। হ্যাঁ, এটা নিশ্চিত যে আমরা এই এক বছরে প্রায় 50 কোটি টাকার কাজ করছি এই ব্লকে, শুধু পঞ্চায়েত সমিতির, এবং জেলা পরিষদ আছে, এসআরডি আছে, গ্রাম পঞ্চায়েত আছে, সব দিকেই ডেভেলপমেন্ট হচ্ছে, রাস্তার কাজ চলছে এবং প্রত্যেকটা কাজ পুঙ্খানুপুঙ্খভাবে জিও ট্যাগ করে হচ্ছে। অর্থাৎ একটা কাজ শুরু হওয়ার আগে রাস্তার অবস্থা কী সেটা জিও ট্যাগ করতে হয়, রাস্তার কাজ যখন মাঝখানে তখন একবার জিও ট্যাগ করে দেখাতে হয় এবং রাস্তার কাজ শেষ হওয়ার পর সেটা একটা জিও ট্যাগ করতে হয়। সার্বিকভাবে এই ব্লকে একটা চূড়ান্তভাবে আপনি দেখতে পাবেন 10টা অঞ্চল, 10টা অঞ্চলের প্রত্যেকটা অঞ্চলে ব্যাপক হারে কাজ চলছে এবং এই বছরের যে টেন্ডারগুলো হয়ে গিয়েছে সেই কাজগুলো যদি সম্পন্ন হয়ে যায় আমাদের, তাহলে বড় রাস্তার কাজ আর বড় জোর 10% গোটা ব্লকেরও বাকি থাকবে, সেটাও আমরা এই আর্থিক বছরে কমপ্লিট করে ফেলবো। কাজে তথ্য ভুল তথ্য, হ্যাঁ হতে পারে কোনো একটা গলি রাস্তা হয়তো বাকি আছে এখনও, সেখানে হয়তো 4 গাড়ি বা 5 গাড়ি বা আদলা লাগবে বা আদলাতে কাজ করতে হবে, সেটাকে উনি বড় করে দেখানোর চেষ্টা করছেন, কিন্তু এটা একটা গিমিক তৈরির চেষ্টা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের মাননীয় বিধায়ক সাহেবের হরিহরপাড়াতে যে পরিকল্পনা, সে পরিকল্পনায় আমরা ম্যাক্সিমাম রাস্তা প্রায় কমপ্লিট করার পথে।